হ্যালো এভরিওয়ান, sabitrir prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা হবে সম্পূর্ণই অন্যরকম। আমি এখন আমার মেয়েকে নিয়ে বসে রয়েছি, তো দেখতে থাকো আজকের ভিডিওটা।
না, দারুণ হাফ প্যান্ট আবার। ইয়ে বাবা রে,
এই বাবাই, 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 বলি যে মাঠটা।
কেন?
তো এখন হচ্ছে প্রায় দুপুরবেলা। এখন তোমার এই টাইমে আমি মেয়েকে নিয়ে এই আমাদের যে গরুগুলো আছে সেগুলো দেখাতে আসি। আজকে ষষ্ঠী ছিল, দেখো সব গরুকেই কিন্তু ষষ্ঠীর ফোঁটা দেওয়া হয়েছে। আর মেয়ে ছিল কাকাইয়ের কোলে, আর এখন দেখো বাবার সঙ্গে ও খেলা করছে কেমন।
খেলা করো, খেলা করো,
তো আজ হচ্ছে দেখো 9 তারিখ, আমার মেয়ের অন্নপ্রাশনের আগের দিন। আমার বোন চলে এসছে, আর এখন আমরা সন্ধ্যের টাইম, আমরা সবাই টিফিন করছি। আর এদিকে মেয়ের সাথেও খেলাও করছি সবাই মিলে।
তো আমরা এখন অন্নপ্রাশনের আগের দিন আমরা বসে হট্টগোল করছি। আমার বোন চলে এসছে,
আর ও বুঝতে পারছে কিছু একটা অনুষ্ঠান হবে।
যে বাড়িতে একটা প্রোগ্রাম হবে।
দেখো তুমি এদিকে দেখো।
ঠিক আছে,
তো দেখো এখানে সব ক্যাটারিংসের জিনিসপত্রগুলো চলে এসছে, আর এখানে ওভেন, বাসন টাসন সব কিছুই এখন চলে এসছে। দেখো, তো আজ আমার ভীষণ আনন্দের দিন। আমার মেয়ে কালকে প্রথম মুখে আমাদের আনন্দময়ী ঠাকুরের প্রসাদ প্রথম ও গ্রহণ করবে। তো খুব আনন্দের দিন। আর বাড়িতে সবাই আসছে, আমার বাড়ির আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির সবাই। তো সবাই ওকে আশীর্বাদ করবে যেন ও খুব ভালো মানুষ হয়। আর বাড়িতে চাঁদের হাট। তো আজকের ভ্লগটা খুব ভালোভাবে দেখো, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে তোমার সবজি টবজি সব কিছু চলে এসছে, আর আমার হাজবেন্ড গিয়ে সব কিছু অ্যারেঞ্জ করলো।
ই মামা, এটা পেঁয়াজ।
তো এখন চলে এসেছি দেখো তিনতলায় আমার ঘরে। এখন মেয়েকে নাচ দেখাচ্ছি, আর মেয়ে কেমন করছে দেখো।
ছোট্ট পরে আমার ভ্রমর কয় টুকি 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 টুকি। আমামা আমামা আমামা, টাটা টাটা, আমার করতে টাটা টাটা টাটা।
মামা, মামা, মাসিকে দেখছো?
মাসিমণিকে দেখছে।
সেটা কতটা বড় দিয়েছে।
ঘরে একটা লাইট ছিল না, ইয়েলো বাল্ব, সাদা বাল্ব বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেবো, ওটা লাগান পাইনি।
হ্যাঁ, বন্ধ করে দে, বন্ধ করে দে।
বাইরের যে চেয়ারগুলো আছে।
এই ধর তো। লেগেছে ঢুলু ঢুলু চোখ, ঢুলু লেগেছে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ। এবার তো
কই তাকাও।
দাঁড়াও, আমি আবার ঠিক করি।
না, তাকাও বাপি, একটু হাসো। ওই ঢাকাটা খুলো মুখে। ঠিক আছে, ঠিক আছে।